এই রাজ, তোর প্যান্টের চেন খোলা, তোর ইয়ে দেখা যাচ্ছে, তাড়াতাড়ি ওটা ঠিক কর।
তুমি এত লজ্জা কেন বলো? ছোট ভাইয়ের ইয়ে দেখতে তোমার লজ্জা করে না? তুমি কেন আমার দিকে এভাবে তাকিয়ে আছো?
আমার লজ্জা করতে যাবে কোন দুঃখে? তুই আমাকে দেখাতে পারিস, সেখানে তোর লজ্জা করে না, আর আমি এখানে আমার লজ্জা করবে কেন?
এই, তোমার চোখ বন্ধ করো, তুমি একদম ফাজিল হয়ে গেছো। আপন চাচাতো ভাইয়ের প্যান্টের চেইন খোলা, আর সেটাও তুমি সবার সামনে এভাবে বলতে পারলে?
এই বলে রাজ সেখান থেকে কোনো রকমে আড়ালে চলে গেল। আসলে বাড়িতে একটা পার্টি হচ্ছিল আর সেখানে বাড়ির সবাই উপস্থিত ছিল। তখনই রাজ সেখানে আসে। তাড়াহুড়ো করতে গিয়ে তার প্যান্টের চেন খোলা ছিল, ওটা সে খেয়াল করেনি। আর পার্টির ভিতরে প্রবেশ করতেই আশা সেটা দেখতে পেল এবং সবার সামনেই তাকে এই কথা বলল। এবং তখনই পার্টিতে থাকা সকল মানুষ রাজের দিকে তাকিয়ে থাকে। তাতে রাজ অনেকটা লজ্জা পেয়েছে, কিন্তু আশার তাতে কিছুই যায় আসে না। কারণ কেউ যদি নিজের শরীরের কাপড়ের খোঁজ না রাখতে পারে তাহলে এতে অন্য কারো দোষ কেন হবে? রাজ প্যান্টের চেইন ঠিক করে আবারও পার্টিতে আসলো। তখনই আশা তাকে দেখে হো হো করে হাসতে থাকলো আর বলল,
কিরে, এখন প্যান্টের চেন ঠিক করে এসেছিস নাকি পার্টিতে আবার খুলে যাবে নাচানাচি করতে গিয়ে? তখন কিন্তু আবার আমাকে লুচ্চা বলতে আসিস না।
দেখো আপু, এখন কিন্তু একদম বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম। আমি তাড়াহুড়ো করে আসতে গিয়ে প্যান্টের চেইন খোলা ছিল, সেটা আমি দেখতে পাইনি, তাই বলে তুমি আমাকে এভাবে বলবে? এটা তো হয় না। হাজার হোক আমি তোমার ছোট ভাই বলে কথা, ছোট ভাইকে কেউ এভাবে অপমান করে?
ওরে আমার পিচ্চি রে, বিয়ে করলে দুই বাচ্চার বাপ হয়ে যাবি, এখনো তুই পিচ্চি আছিস। এই শুনে এইসব ফাজলামো মার্কা কথাবার্তা আমার সামনে আর কখনোই বলবি না, কারণ তুই খুব ভালো করেই জানিস ফাজলামো মার্কা কথাবার্তা আমি পছন্দ করি না। আমি যা বলি সাফ সাফ।
হ্যাঁ সেটাই তো, তাই বলে তুমি সবার সামনে আমার মান ইজ্জতের বারোটা বাজিয়ে দিবে? আমার প্যান্টের চেন খোলা ছিল সেটা তুমি আমাকে আড়ালে ডেকে নিয়ে বলতে পারতে, সেটা কি সবার সামনে বলার ছিল?
এই বলে রাজ সেখান থেকে চলে গেল। এদিকে পার্টির আয়োজন শেষ হলে সবাই খাওয়া দাওয়া করে নিজেদের রুমে ঘুমাতে চলে গেল। আশা নিজের রুমে বসে কিছু কাজ করছিল। তখনই রাজ সেখানে আসলো আর বলল,
আপু, আজ তোমার সঙ্গে ঘুমাবো, আমার রুমে গেস্ট ঘুমিয়েছে, আমার রুমে ঘুমানোর কোনো জায়গা নেই, তাই আম্মু বলেছে তোমার সঙ্গে ঘুমাতে।
ঠিক আছে, সমস্যা নেই, তুই আমার সঙ্গে ঘুমাতে পারিস, তুই আমার ছোট ভাই বলে কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ফ্লোরে বিছানা করে দাও, আমি ঘুমিয়ে পড়ি, খুব ঘুম পাচ্ছে। তাছাড়া কাল সকালে আবার কলেজে যেতে হবে, তা না হলে আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো না।
তোকে ফ্লোরে কেন বিছানা করে দিতে হবে? আমার বিছানাটা যথেষ্ট বড়, দুই পাশে দুইজন ঘুমাতে পারবো। তাছাড়া এখন মোটামুটি শীত পড়েছে, ফ্লোরে ঘুমালে ঠান্ডা লেগে যাবে, তোর ফ্লোরে ঘুমানোর কোনো প্রয়োজন নেই। বিছানা করা আছে, তুই গিয়ে ঘুমিয়ে পড়। আমার একটু কাজ আছে, ওটা শেষ করে তারপর আমি ঘুমাবো।
না, আমি তোমার সঙ্গে একই বিছানায় ঘুমাবো না। হাজার হোক তুমি একটা মেয়ে, আর তোমার মতো যুবতী একটা মেয়ের সঙ্গে আমি কোনোভাবেই একই বিছানায় ঘুমাতে পারি না।
এই দেখা তো পাকনা পাকনা কথা বলিস না, তোকে যেটা করতে বলেছি তুই সেটাই কর। তুই বিছানায় গিয়ে ঘুমা, তারপর বাকিটা আমি দেখছি। তাছাড়া ওই যে কোলবালিশটা দেখছিস, ওটা মাঝখানে দিয়ে ঘুমিয়ে পড়, তাহলে আর কোনো ঝামেলা হবে না।
আসলে আশা যখন ঘুমায় তখন তার কোনো হুঁশ থাকে না। কিছুদিন আগে একবার তাদের বাড়িতে অনেক মেহমান এসেছিল কোন একটা অনুষ্ঠান উপলক্ষে। তখনও রাজকে সেম কাজটাই করতে হয়, মানে আশার রুমে এসে ঘুমাতে হয়। সে আশার বিছানায় ঘুমিয়েছিল আর মাঝ রাত্রিরে হঠাৎ আশা তাকে জড়িয়ে ধরে আর তার গোপনাঙ্গে হাত দেয়। তারপর থেকে রাজ বরাবরের মতোই আশাকে এড়িয়ে চলে। তবে একটা সৌভাগ্যের কথা হলো আশা ঘুমিয়েছিল আর সেটা খেয়াল করেনি, তাই সে সেটা কারোর সামনে প্রকাশ করেনি আর রাজের মানিজ্যত রক্ষা পায়। কিন্তু এবার যদি সেরকম তাই হয়, তাই রাজ ভয় পাচ্ছিল, তাই সে আশাকে বলে,
আমি তোমার সঙ্গে একই বিছানায় ঘুমাবো না, আমি সোফায় ঘুমিয়ে যাচ্ছি, তুমি বিছানায় ঘুমিয়ে পড়ো, আমার কোনো প্রবলেম হবে না।
দেখ, একদম বেশি কথা বলিস না, তাহলে কিন্তু আমি তোকে আমার রুমে থাকতেই দেব না। আমি তোকে যেটা বলছি সেটাই কর, চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়।
রাজ বুঝতে পারলো এখন যদি সে আশার কথা মেনে না নেয় তাহলে আশা তাকে এই রুমে ঘুমাতেই দেবে না। তাই সে আর কোনো উপায়ান্তর না পেয়ে বিছানার এক পাশে গুটি গুটি মেরে শুয়ে পড়ল আর তার পাশেই খাটের মাঝ বরাবর কোলবালিশ রেখে দিল, যাতে আশা তাকে জড়িয়ে ধরতে আসলে কোলবালিশটাকে ধরে আর সে রেহাই পেয়ে যায়। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তার আগে আপনাদের কাছে এই গল্পের নায়ক নায়িকার পরিচয় দিয়ে দেওয়া যাক। এতক্ষণ আপনারা যাদের কথোপকথন শুনলেন তারাই এই গল্পের নায়ক আর নায়িকা। গল্পের নায়িকার নাম আশা, সে চৌধুরী পরিবারের একমাত্র মেয়ে, আর নায়ক সেও চৌধুরী পরিবারের একমাত্র ছেলে। আশার বাবা আর রাজের বাবা আপন দুই ভাই, তাদের কোনো বোন ছিল না। তাই তাদের বাবা মা মারা যাওয়ার আগে তাদেরকে বলেছিল যেন তারা দুই ভাই কখনোই পৃথক না হয়, মৃত্যুর আগ পর্যন্ত যেন একসাথেই থেকে যায়। তাই এখনো পর্যন্ত আলাদা খাওয়ার সিদ্ধান্ত নেয় না, তারা এখনো একসঙ্গে রয়েছে। আর দুই ভাই বিয়ে করার পর দুটো সন্তান হয়েছে, তারাই আশা আর রাজ। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল গল্পের মধ্যে ফিরে আসি, আর বাকি পরিচয় পর্ব না হয় গল্পের মধ্যে থেকেই জেনে নেওয়া যাবে। রাজ ঘুমিয়ে পড়ে। তার প্রায় এক ঘন্টা পর আশা বিছানায় যায় এবং বিছানার এক পাশে ঘুমিয়ে পড়ে। কিন্তু দুর্ঘটনা ঘটল তার ঠিক দুই ঘন্টা পর। আনুমানিক রাত একটার মতো বাজে। রাজ নিজের কপালে কারো গরম নিঃশ্বাস অনুভব করছিল। সে চোখ গেলে তাকিয়ে দেখল সে আশার বাহুডোরে অবস্থান করছে। এটা কিভাবে হলো? মাঝখানে তো কোলবালিশ ছিল, তাহলে কোলবালিশ কোথায় গেল?
আর এখানে কিভাবে আসলো এটাই চিন্তা করছিল আর নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল। তখনই আশা ঘুম ঘুম চোখে বলে ওঠে,
আরে কি ব্যাপার, কি সমস্যা তোর? এইভাবে নাড়াচাড়া করছিস কেন? এভাবে নাড়াচাড়া করলে কি ঠিকমতো ঘুমানো যায় নাকি? চুপচাপ শুয়ে থাক আর ঘুমাতে দে।
আরে আপু, তুমি আমাকে জড়িয়ে ধরে আছো কেন? আমার তো নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। প্লিজ আমাকে ছেড়ে দাও, নিজেই ঘুমাও আর আমাকেও ঘুমাতে দাও।
এই শোন না, তোকে একটা কথা বলি, শুনবি?
তুমি আবার আমাকে কি ভালো কথা বলবে বলো শুনি। যদি ভালো লাগে তো শুনবো, আর না লাগে তো নাই।
শোন না, আমরা ওগুলো করি যেগুলো বিয়ের পর বর বউ করে। আজ তো আমার এই রুমে শুধু তুই আর আমি, এখানে তো অন্য কেউ নেই, কেউ কিছু জানতেও পারবে না, শুধু তোর আর আমার মতেই থাকবে সবকিছু।
আপু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো এসব কি বলছো? আমি তোমার আপন চাচাতো ভাই, লজ্জা করছে না তোমার এসব কথা আমাকে বলতে?
দূর, লজ্জা করবে কেন? এখন তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এরা অহরহ এই সব কিছু করে থাকে, তাহলে আমার কেন লজ্জা করবে? তাছাড়া তুই তো জানিস আমি এখনো একটা বয়ফ্রেন্ড জুটাতে পারিনি, যার কারণে আমার খুব আফসোস লাগে।
সে যাই হোক, ও ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমি তোমার আপন চাচাতো ভাই, তুমি আমাকে এসব কথা বলছো কি করে? কেউ নিজের আপন ভাইকে এসব কথা বলতে পারে?
শোন, তুই আমার চাচাতো ভাই, তাছাড়া এখন বড় কোনো ব্যাপার না, চাইলেই সব হয়। চল না আমরা ওসব করি।
এই বলে আশা নিজের হাত রাজের ওটার মধ্যে রেখে দেয় আর ইচ্ছে মতো মালিশ করতে থাকে। নিজের ওটা দাঁড়িয়ে একদম ছয় ইঞ্চিতে পরিপূর্ণ হয়ে গেছে। আশা রাজকে জড়িয়ে ধরে ইচ্ছে মতো কিস করছে আর নিচে তার হাত চালাচ্ছে। রাজ তখন আর কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারছিল না দেখে আশার বাঁধন থেকে নিজেকে ছাড়াতে চাইছিল, কিন্তু কিভাবে একটা মেয়ে মানুষের শরীরে এত শক্তি থাকতে পারে, রাজ কোনোভাবেই আশা থেকে নিজেকে ছাড়াতে পারছিল না।
আপু প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার সঙ্গে এরকমটা করো না, তাহলে আমি আমার বউয়ের কাছে কি জবাব দেব? আমি তো নন ভার্জিন হয়ে যাব, তখন তো আমি আমার বউয়ের হক আদায় করতে পারবো না।
তুই যদি চাস তাহলে আমি তোকে বিয়ে করব। তাছাড়া তুই হয়তো একটা কথা ভুলে গেছিস, ছোটবেলায় দাদু তোর আর আমার বিয়ে দিয়ে গেছেন।
দেখো, ছোটবেলা চড়ুইভাতি খেলায় এসব অনেক কিছু হয়েই থাকে, সেই সব কিছুকে জীবনে ধরে রাখতে হয় না। তাছাড়া এখন তুমিও বড় হয়েছো আর আমিও বড় হয়েছি, আমাদের নিজেদেরকে বোঝবার মতো বয়স হয়েছে। তোমার রুচি আর আমার রুচি সম্পূর্ণ আলাদা, আমরা চাইলেও কখনোই দুজনের রুচিকে এক করতে পারবো না। সো ছোটবেলায় কি হয়েছে না হয়েছে সেসব কথা ভুলে যাও।
বলে যেতাম, কিন্তু তোর মতো হ্যান্ডসাম সুদর্শন দেখতে একটা ছেলেকে কি করে ভুলে যাই বল? তুই তো দেখতে পুরাই আইটেম। তোর মতো আইটেম বয়কে কোনোভাবেই ভুলে যাওয়া সম্ভব নয়। আমি তোকে বিয়ে করতে চাই।
আপু প্লিজ ওসব কথা বন্ধ করো আর আমাকে ছেড়ে দাও। বাড়ির কেউ দেখে ফেললে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর বাড়িতে অনেক গেস্ট রয়েছে, মান ইজ্জত তো যাবেই।
কিন্তু আশা এসব কথার কোনো পরোয়া না করে সে তার মতো করেই তার হাত আর ঠোঁট চালিয়ে যাচ্ছিল আর রাজকে উত্তেজিত করার চেষ্টা করছিল। অপরদিকে আশার প্রচেষ্টার কাছে রাজকে হার মানতে হলো। আশা নিজের চেষ্টায় সফল হলো এবং রাজের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলো। আশার মনস্কামনা পূর্ণ হলে সেই রাজকে ছেড়ে দেয় এবং বিছানার একপাশে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। তখন রাজ বলতে থাকে,
তোমার রুমে ঘুমোতে আসাটাই আমার ভুল হয়েছে। তুমি আমার সঙ্গে এরকমটা করবে আমি কোনোদিন কল্পনাও করিনি। হাজার হোক তুমি আমার বড় বোন, এমনটা কিভাবে পারলে করতে?
আমি যে আমার মনকে বাধা দিয়েও মানাতে পারছিলাম না, তাই তো এমনটা করলাম। দোষের কি আছে এতে? ছোটবেলা থেকে তো আমাদের বিয়ে ঠিক হয়ে আছে। কয়েকদিন পর না হয় ফ্যামিলিকে আমরা বলবো আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আসলে সত্যি কথা এটাই যে তোমার মাথায় সমস্যা আছে। তোমার মাথায় সমস্যা না থাকলে তুমি এই কথাগুলি কখনোই বলতে পারবে না। তুমি একটা মেয়ে, কি করে তুমি ফ্যামিলির কাছে সব কথা বলবে একবারও ভেবে দেখেছো?
এখানে ভেবে থাকার কি আছে? তোর আর আমার বিয়ে ঠিক হয়ে আছে অনেকদিন আগে থেকে, তাহলে এখানে এত চিন্তা করার কি আছে? ফ্যামিলিকে বলবো, ফ্যামিলি মেনে নেবে, that's it.
সত্যি আমি যদি জীবনে কোনো একটা বড় ভুল করে থাকি তাহলে হলো তোমার রুমে ঘুমাতে আসা। এটাই আমার জীবনের সবচাইতে বড় ভুল। আমি যদি এখানে না আসতাম তাহলে আমার সঙ্গে এরকমটা হতো না।
হ্যাঁ, আমিও তো সেটাই বললাম। তুই আসলে কেন আমার রুমে? আমি তো আর ইচ্ছে করে তোকে এখানে ডেকে আনিনি। তোকে দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। এখানে আমার কি দোষ তুই নিজেই বল।
এদিকে সকাল হয়ে আসছিল, তাই রাজ আর সেখানে বসে না থেকে রুম থেকে বের হয়ে চলে আসলো পার্কে। গিয়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলো। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। আরে ভিউয়ার্স, আপনাদের তো বলাই হলো না আমাদের গল্পের নায়ক নায়িকারা কি কি করে না করে। আমাদের গল্পের নায়িকা আশা এই বছর অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছে, আর আমাদের গল্পের নায়ক রাজ এই বছর অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে। মানে দুজনের বয়সের ব্যবধান তিন বছর। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে ফিরে আসি। রাজ যখন রেডি হয়ে বাসা থেকে বের হতে যাবে তখনই পিছন থেকে তার বড় আম্মু তাকে বলে,
কি ব্যাপার রাজ, সকালবেলা আমি ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা তৈরি করেছি, আর তুই কিনা না খেয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছিস? তোর কিছু হয়েছে নাকি? তোর মুখটা এমন দেখাচ্ছে কেন?
না বড় আম্মু, কিছুই হয়নি, এমনিতেই আমার শরীরটা ভালো লাগছে না তাই চলে যাচ্ছি। তাছাড়া আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে না।
কি হয়েছে বল আমাকে, আমি তোকে ওষুধ দিই, তাহলে ঠিক হয়ে যাবে।
না বড় আম্মু, সেরকম কিছুই হয়নি, আমার ওষুধ লাগবে না, আমি ক্যান্টিন দেখে কিছু খেয়ে নেব। আমি এখন আসি।
আরে এটা তুই কি বলছিস, তুই চলে যাবি? তাহলে আশা কার সঙ্গে ভার্সিটিতে যাবে? তুই আশাকে তোর সঙ্গে নিয়ে যা।
আজ আমি পারবো না, আপুকে বলে দিও বাসা থেকে গাড়ি নিয়ে ভার্সিটিতে চলে আসতে। আর হ্যাঁ, এখন থেকে আমি আর আপুকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না। আপুকে বলে দিও নিজের ব্যবস্থাটা নিজেই করে নিতে। তোমার মেয়েকে প্রতিদিন আমার সঙ্গে নিয়ে যেতে আমার ভালো লাগে না।
এটা তুই কেমন ধরনের কথা বলছিস? আশা তোর বোন হয়, আর তাকে তুই তোর সঙ্গে নিয়ে যেতে পারবি না কেন? এর পিছনে কারণ কি, এটা আমাকে বল, আমি শুনি।
কোনো কারণ নেই, আমি এমনিতেই নিয়ে যেতে পারবো না তাই বললাম। এখন তোমরা কি করবে না করবে সেটা তোমাদের ব্যাপার, তবে আমি আর আশা আপুকে আমার সঙ্গে নিয়ে যাব না, এটাই আমার শেষ কথা।
এই বলে রাজ আশার আম্মুকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে বাসা থেকে বের হয়ে বাইক নিয়ে সোজা ভার্সিটিতে চলে আসলো। ভার্সিটিতে আসতেই তার প্রেমিকা রিয়ার সঙ্গে তার দেখা হলো। কি ব্যাপার বেবি, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কোনো ব্যাপারে কি তোমার মন খারাপ নাকি?
না, আসলে ব্যাপারটা সেরকম কিছু নয়, এমনিতেই মাথাটা একটু ব্যথা করছে তাই আর কি।
সত্য কথাটা বললো না, কারণ সত্য কথা বললে যদি আমার তার প্রেমিকা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নেয় তখন কি হবে? আসলে রাজ তার প্রেমিকাকে অনেক ভালোবাসে, তাই সে কথাটাকে এড়িয়ে মিথ্যা কথা বলল। তাহলে চলো ক্যান্টিনের ফার্মেসি থেকে তোমাকে মাথা ব্যথার ট্যাবলেট কিনে দিই, খেলে ঠিক হয়ে যাবে।
না, সেটার কোনো প্রয়োজন হবে না। আমি বাসা থেকে আসার সময় রাস্তায় ফার্মেসি থেকে মাথা ব্যথার ট্যাবলেট কিনে খেয়ে নিয়েছি। আশা করি কিছুক্ষণের মধ্যেই কমে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তোমার কি অবস্থা? তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। রাজ, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো না, কি বলবে? আমি তোমার সব কথা শুনতে রাজি আছি, তুমি শুধু বলো আমাকে কি করতে হবে।
তোমার চাচাতো বোন আশার ব্যবহারগুলো আমার ঠিক ভালো লাগে না। আমি চাই তুমি ওর সঙ্গে মেলামেশা করবে না।
আরে এসব তুমি কি বলছো? তোমার কি মাথা খারাপ নাকি? আশা আপু আমার বড় বোন, সে আবার কি খারাপ আচরণ করলো যেটা তোমার চোখে পড়লো আর আমার চোখে পড়লো না? প্লিজ নিজের মেন্টালিটি ঠিক করো। সে আমার বড় বোন হয়, তাকে নিয়ে বাজে কথা বলবে না।
আমার কথা শুনে হয়তো তোমার আমার মেন্টালিটি খারাপ মনে হতে পারে, কিন্তু এটা শুধু আমি না, পুরো ভার্সিটির স্টুডেন্টরা খেয়াল করে। আর অনেকেই আমাকে বলেছে সে নাকি তোমার সঙ্গে ঘাড়ে পড়ে মিশতে চায়। দেখো, তুমি আমার ফ্রেন্ড, আমি চাই না তুমি আমার সামনে অন্য একটা মেয়ের সঙ্গে ইটিস পিটিস করো, এগুলো আমার সহ্য হবে না, তাই আমি তোমাকে বললাম।
ঠিক আছে, এই ব্যাপারে যদি তোমার কোনো সন্দেহ থাকে তাহলে আমি আশা আপুর সঙ্গে আর কোনো কথাই বলবো না। তবে তোমাকে আমি হারাতে পারবো না, কারণ তোমায় আমি ভালোবাসি। প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না।
দেখো, আমিও তোমায় ভালোবাসি আর বিশ্বাস করি, এখানে ভুল বোঝাবুঝি কিছুই নেই। এটা হলো সত্য মিথ্যার প্রশ্ন। বললাম এই বিষয়টা শুধু আমি না, বিষয়টা প্রত্যেকে খেয়াল করেছে, সেখানে আমার একার ভুল বোঝাবুঝি তো নয়।
আচ্ছা ঠিক আছে, এবার এই প্রসঙ্গটা বাদ দাও। আমার সকালে কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই বাসা থেকে কিছু খেয়ে আসিনি। এখন ক্যান্টিনে চলো, তোমাকে নিয়ে কিছু খাবো।
কি বলো তুমি, বাসা থেকে কিছু না খেয়ে বের হয়ে এসেছো? আন্টি তোমায় কিছু বলেনি?
না মানে আসলে আমার আম্মু এখনো ঘুম থেকে ওঠেনি। গতকাল তো আমাদের বাড়িতে একটা পার্টি আয়োজন ছিল, সেটা তো তুমি জানোই। আম্মুর শরীরটা হয়তো ক্লান্ত লাগছে, তাই আম্মু তখনও ঘুমাচ্ছিল। বড় আম্মু সকালে ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানিয়েছে, কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল না, তাই না খেয়ে চলে এসেছি।
রিয়া তখন আর কোনো কথা না বলে রাজকে নিয়ে ভার্সিটির ক্যান্টিনে চলে গেল। আর তারপর দুজনে সেখানে নাস্তা করে ক্যান্টিন থেকে বের হতে যাবে, তখনই তাদের সামনে আশা এসে দাঁড়ালো আর তারপরেই বলতে লাগলো,
কিরে, তোর এত বড় সাহস, তুই আমাকে না নিয়ে ভার্সিটিতে চলে এসেছিস? তোকে আমি কতবার বলেছি তুই আমাকে না বলে কোথাও যাবি না, আমি তোকে না দেখলে কষ্ট পাই।
কথাটা শোনা মাত্র রিয়া রাজকে বলতে লাগলো, এবার তো তুমি বুঝতে পারলে আমার কথা বলার কারণ কি। এই মেয়েটা তোমার সঙ্গে এমন এমন বিহেভ করে যাতে আমি না, শুধু ভার্সিটির প্রত্যেকটা স্টুডেন্ট মনে করে তোমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক চলছে।
আশা আপু দেখো, আমি তোমার বাপের সম্পত্তি নই যে তোমার যেভাবে ইচ্ছে আমাকে সেভাবে ব্যবহার করবে। তাই আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমার সঙ্গে এরকম করো না। তুমি খুব ভালো করে জানো আমি রিয়াকে ভালোবাসি আর রিয়াকে বিয়ে করব। প্লিজ তুমি আমাকে আর বিরক্ত করো না।
তুই বলবি আর আমি তোকে ছেড়ে দিয়ে চলে যাব, এমনটা তো হতে পারে না। কারণ তুই খুব ভালো করে জানিস আমাদের ফ্যামিলিতে বড়দের কথা কতটা মানা হয়, আর আমাদের দাদু ছোটবেলায় তোর সঙ্গে আমার বিয়ে ঠিক করে গেছে। এখন তুই ভাবলি কি করে যে আমি তোকে এই মেয়েটার হাতে তুলে দিয়ে দেবদাস হয়ে চলে যাব?
শোনো, তোমাকে আমি আগেও বলেছি আর এখনো বলছি, কে কি বলেছে আর কে কি করেছে সেসব ব্যাপারে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। আমি তোমাকে বিয়ে করব না, এটাই শেষ কথা। কারণ আমি রিয়াকে ভালোবাসি, তোমাকে নয়।
তুই আমাকে ভালোবাসিস না তাতে কি হয়েছে, ভালোবেসে নিবি। তাছাড়া ভালোবাসা কি জিনিস সেটা বোঝার মতো বয়স তোর এখনো হয়নি। তুই এখন আবেগ দিয়ে সবকিছু চিন্তা করিস, তাই তুই বুঝতে পারিস না। কিন্তু বিশ্বাস কর, আমি সত্যিই তোকে অনেক বেশি ভালোবাসি।
আরে এই মেয়ে কেমন নির্লজ্জ বেহায়া। আপনি একটা ছেলে আপনাকে অ্যাভয়েড করছে আর আপনি তার পিছনে ঘুরঘুর করছেন। তাছাড়া সবাই তো, তাছাড়া সবচেয়ে বড় কথা হলো ছেলেটা আপনার আপন চাচাতো ভাই, তার সঙ্গে এইসব লুচ্চামি মার্কা কথাবার্তা বলতে আপনার কি একটু লজ্জা করে না?
না, লজ্জা করে না, কারণ আমি খুব ভালো করেই জানি আমাদের ফ্যামিলির সবাই ভেবে রেখেছে রাজ আর আমি যখন পূর্ণবয়স্ক হব তখন আমাদের দুজনের বিয়ে দেবে। তাহলে এখানে লজ্জা কেন করবে? তুই নিজেই আমাকে বল, আমি শুনি।
কারণ সে আপনাকে ভালোবাসে না, আমাকে ভালোবাসে। আর আমরা দুজন আমাদের ফ্যামিলিকে জানিয়ে বিয়ে করব, আর কিছুই না। যে মানুষটা আপনাকে ভালোই বাসে না, সেই মানুষটার কাছে আপনি ভালোবাসা দাবি করেন কি করে?
আমি কি করে দাবি করি সেটা নিশ্চয়ই তোর কাছ থেকে জানতে চাবো না। আমার যেভাবে যা ইচ্ছা আমি সেভাবে তাই করব। আমি তোকে কোনো কৈফিয়ত দিতে যাব না রে। তুই
ও আমার ভালোবাসার মানুষ, তাই তুমি ওর কাছে কৈফিয়ত দিতে বাধ্য। আর হ্যাঁ, একটা কথা কিন্তু আমি বাড়িতেই বলে এসেছি, আমি এখন আর তোমাকে ভার্সিটিতে নিয়ে আসা আর নিয়ে যাওয়ার চাকরিটা করতে পারবো না। তুমি নিজের ব্যবস্থা নিজে করে নাও, আর আমার পিছনে ঘুরঘুর করো না।
এই বলে রাজ সেখানে আর এক মুহূর্ত দেরি না করে রিয়াকে হাত ধরে টানতে টানতে সেখান থেকে ক্লাসে চলে গেল। ক্লাসে আসতে না আসতে রিয়া তাকে বলতে লাগলো, রাজ চলো আমরা বিয়েটা করে ফেলি, তা না হলে তোমার এই বোনটাকে যেরকম দেখা যাচ্ছে মনে হয় খুব তাড়াতাড়ি একটা ঝামেলা বাঁধিয়ে দেবে। তখন কিন্তু তুমিও আমাকে হারাবে আর আমিও তোমাকে।
তুমি কোনো চিন্তা করো না, উল্টাপাল্টা কিছুই হবে না। আমি তো তোমায় ভালোবাসি, তাই না? তুমি আমার উপর ভরসা রাখো, আমি সবকিছু ঠিক করে নেব।
হ্যাঁ, তুমি আমায় ভালোবাসো এই কথা আমি বিশ্বাস করি, আর তোমাকেও বিশ্বাস করি, কিন্তু এই মেয়েটাকে আমার বিন্দুমাত্র বিশ্বাস আর ভরসা নেই, কোনোটাই নেই। এই মেয়েটা যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, তখন তুমি কি করবে?
তুমি যদি আমাকে বিশ্বাস আর ভরসা দুটোই করো, তাহলে তুমি চুপচাপ বসে থাকো, কিছুই হবে না। কারণ আমি তোমাকে ভালোবাসি, ওকে নয়।
এরপর রাজ রিয়াকে আরো অনেকগুলো কথা বলে বোঝালো, আর তারপর ক্লাস শুরু হলো। ক্লাস শেষ হলে রাজের বন্ধু হৃদয় তার সঙ্গে দেখা করতে আসে।
দোস্ত শোন, তোকে একটা ব্যাপারে কথা বলার ছিল। দেখ, আমরা সবাই জানি তুই রিয়াকে খুব ভালোবাসিস, কিন্তু আশা আপুর কর্মকাণ্ডগুলো আমাদের সবার চোখে পড়ছে। তুই যদি রিয়াকে ভালোবাসিস তাহলে রিয়াকে বিয়ে করে নে।
হ্যাঁ, বিয়ে তো আমি রিয়াকেই করব, তবে আমি তো একটা ছেলে মানুষ, চাইলেই যে কোনো সময় বিয়ে করে নিতে পারি না। এই তো সবেমাত্র অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করছি, এখন যদি বিয়ে করি তাহলে আমার ফ্যামিলির মানুষ কি বলবে?
তোর ফ্যামিলির মানুষ কি বলবে সেটা ভাই আমরা জানি না, কিন্তু তোকে শুধু এইটুকু কথা বলার ছিল, তুই যদি রিয়াকে সত্যি ভালোবাসিস তাহলে যত তাড়াতাড়ি পারিস রিয়াকে বিয়ে করে তোদের বাড়ি নিয়ে যা। তা না হলে হয়তো একটা গন্ডগোল হয়ে যেতে পারে, কারণ তুই আশা আপুকে চিনিস না। আশা আপু ইদানিং যা শুরু করেছে সেগুলো ভার্সিটির সবার চোখে পড়ছে।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। তবে খুব তাড়াতাড়ি ভালো একটা সলিউশন করতে হবে।
অতঃপর হৃদয় আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। এরপর ভার্সিটি ছুটি হলে রাজ ভার্সিটি থেকে বের হতে যাবে, তখনই আশা তার সামনে এসে দাঁড়ায় আর বলে,
আমি তোর সঙ্গে যাব, আর তুই আমাকে সঙ্গে নিয়ে বাসায় যাবি, এটাই আমার শেষ কথা।
আমি তো তোমাকে বলে দিয়েছি আমি তোমাকে নিয়ে আর যাওয়া আসা করতে পারবো না। তোমার যদি ভাইকে যাওয়া আসা করতে হয় তাহলে তুমি একটা বাইক কিনে নাও আর নিজে সেটা চালানো শিখে নাও। আমাকে অযথাই বিরক্ত করো না, আমি তোমার চাকর নই।
আরে তুই আমার চাকর হতে যাবি কেন? তুই তো আমার হবু জামাই। আরে তুই আমার চাকর হতে যাবি কেন? তুই তো আমার হবু জামাই। তাই তোর কাছে আমি যা কিছু চাইবো তো সব কিছুই আমাকে দিতে হবে।
দেখো, তুমি আমার মেজাজ খারাপ করো না, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটাই করো। আর একটা কথা, তুমি কখনোই আমাকে নিজের হবু জামাই বলে দাবি করবে না। আমি তো তখনও বলেছি আর এখনো বলছি, আমি কোনোদিনই তোমাকে বিয়ে করব না। আমার যদি বিয়ে করতেই হয় তাহলে আমি রিয়াকেই বিয়ে করব।
আমিও তোকে বলে দিচ্ছি, তুই যদি কাউকে বিয়ে করিস তাহলে সেটা আমাকেই করবি। আমি ছাড়া অন্য কোনো মেয়ে তোর জীবনে কোনোদিনও আসবে না। এটা আমি তোকে চ্যালেঞ্জ করলাম।
ঠিক আছে, তাহলে আমিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, আমি কোনোদিনই তোমাকে বিয়ে করব না।
এই বলে রাজ সেখানে আর এক মুহূর্তও দেরি না করে বাইক নিয়ে চলে গেল। এদিকে আশা বেশ কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে থেকে রাজ ফিরে না আসে সে একটা রিক্সা নিয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে রাজের আম্মুর কাছে বিচার দিতে লাগলো।
ছোট আম্মু, তোমার ছেলে ইদানিং আমার সঙ্গে অনেক খারাপ আচরণ করছে। আজ সে ভার্সিটিতে তার সমস্ত বন্ধুদের সামনে আমাকে অপমান করেছে। সে আমাকে সোজা সাপটা বলে দিয়েছে আমাকে নাকি সে আর আনা নেওয়া করতে পারবে না, সে নাকি আমার বাপের টাকায় কেনা চাকর নয়।
আরে এটা তুমি কি বলছো? সত্যি বলছো তো রাজ তোমাকে এই কথা বলেছে? আচ্ছা ঠিক আছে, তুমি যদি সত্য বলে থাকো তাহলে রাজ আসলে আমি রাজকে এটা জিজ্ঞাসা করব।
হ্যাঁ ছোট আম্মু, আমি একদম সত্যি কথাই বলছি। রাজ আমাকে এটাই বলেছে, সে নাকি আমার বাপের টাকায় কেনা চাকর নয়। তুমি বলো, সে তো আমার ছোট ভাই, সে কি আমাকে এটা বলতে পারে?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আজও আসুক বাড়িতে, আজ ওর একদিন কি আমার একদিন। এত বড় সাহস ওকে কে দিয়েছে সেটাই আমি জিজ্ঞাসা করব।
আশা তখন খুশি মনে লাফাতে লাফাতে নিজের রুমে চলে গেল। এদিকে বেশ কিছুক্ষণ পর রাজ পাশে আসলো। পাশে আসতেই তার আম্মু তাকে ধরে বসলো।
কি ব্যাপার রাজ, এই